হুম, বলো।
বন্ধুরা, তোমাদের সামনে অনেক দিন পর আবার এলাম। তোমরা কেমন আছো? আমরা সবাই ভালো আছি। এই দেখো, আজকে রান্না করলাম টমেটো ফ্রাইড রাইস চিকেন দিয়ে, আর তোমার মাছ ভাজা। আর এই দেখো পানির মটর আলুর, আলু না শুধু পানির আর মটরের তরকারি। আর এই দেখো চিকেন আলু দিয়ে ঝোল ঝোল। অনেক দিন পর এলাম তোমাদের সামনে আবার। আমাদের সানডে রেসিপি এটাই থাকে।
হ্যাঁ, তো অনেকদিন পরে এলাম, তো এখন কি করব? আপনাদের তো আমাদের তো খুশি হচ্ছে যে আপনারা নিশ্চয়ই আমাদেরকে দেখতে পাচ্ছেন না বা ভিডিও দিচ্ছি না।
হুম হুম হুম
তো
মনটা খারাপ লাগছিল আবার, এলাম আবার।
মাঝখানে একটুখানি গায়েব হয়ে গেছিলাম আমরা, অসুবিধা ছিল, একটু গায়েব হয়ে গেছিলাম, ওই জন্য ভিডিও দিতে পারিনি।
হুম হুম
তো আবার আপনাদের সামনে এলাম কিছু খাবার নিয়ে।
হুম হুম দেখ,
চিকেনের ঝাল ঝাল ঝোল, পানির মশালা আর ফিশ ফ্রাই, আর এটা হচ্ছে বিরিয়ানি হচ্ছে ছোটো ছোটো চিকেন দিয়ে টমেটো দিয়ে একটা ফ্রাইড রাইস আলাদা।
হুম টমেটো আর ইয়ে দিয়ে ফ্রাইড, হুম ফ্রাইড রাইস আলাদা করে।
তো আমরা খাচ্ছি, আপনারা ভিডিওটা দেখুন, এনজয় করুন ভিডিওটা দেখে।
দেখো, তোমরা দেখো, তোমরাও খাচ্ছ।
আপনারা জানাবেন যে ভিডিওটা কেমন লাগছে না লাগছে।
হুম হুম
ঠিক আছে, আমরা খাই তাহলে।
খাও খাও। হুম,
ঝাল আছে বেশ,
ভালোই আছে। হুম,
ঝাল আছে,
ঝাল হয়ে গেছে, কাঁচা লঙ্কা না। বন্ধুরা, তোমাদেরকে আবার বলছি, তোমরা কোথা থেকে দেখছো আমাদেরকে অবশ্যই জানিও, কমেন্ট করো। পানির দিয়ে খাও,
দাও
আলু দিইনি, শুধু পানির,
ব্যাস।
পানির মটর, সাউথ ইন্ডিয়ার টাইপের, কালিয়া পাতা টাতা দিয়ে।
আমার বউ রান্না জানে, তো মাঝে মাঝে একটু বিগড়ে যায় রান্নাটা। কোনো সময় ভালো মুড হলো তো ভালো পকোয়ান বানাবে, টেস্টি। আবার কোনো কোনো সময় দেখালে ফ্যাকাশে একদম, মানে ঝোলের মতো এরকম এরকম সমুদ্রের মতো নাচছে এরকম করে। খাই, এটা খেয়ে আমাদের এটাই এনজয় হয়। যাই হোক, বাড়িতে তো রান্না করে কিছু খাচ্ছি, দেখাচ্ছি, আর কি বলবো বলুন।
অনেকদিন পর তোমাদের সামনে এসে খুব ভালো লাগছে আবার আমাদের। ও আজকে তাহলে ভালো হয়নি রান্নাটা, ভালো হয়নি?
আর কি বললাম যে ভালো হয়েছে।
ওই যে বললে কেমন কথা। নাও পানি নাও।
না, আগে আমার ঝোল আছে।
আলু দিতে চাই না আমার, আমার ভীষণ আলু ভালো লাগে গো মাংসতে, চিকেনে বলো মাটনে তো দিতেই হয়, এতে দিতে চাই না, আমার ভালো লাগে। একটু নেবে না আর? খাও খাও, চিকেন চিকেন, মাছের ভক্ত না চিকেনের ভক্ত।
ওইসব খাওয়ার সময় মাছের তো মাছ খাওয়া অসুবিধা হয়, এ কাঁটা বাছো, এ বাছো।
ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আবার তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে হাজির হব। ততক্ষণ টাটা।